আমার মতো কার কার আর মাছ পছন্দ? আমার তো ভীষণ পছন্দের, বিশেষ করে মায়ের হাতের আর মাছের ঝোল। আর কিভাবে মা আর মাছটা করে, এই ঝোলটা করে, সেটাই তোমাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। যেহেতু আমি পছন্দ করি, তাই বাবা বেশ বড় বড় সাইজের আর মাছ নিয়ে এসেছে। আর মা ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিল। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে অল্প লবণ ছিটিয়ে ভালো করে গরম করে নিতে হবে, যাতে মাছগুলো কড়ায় লেগে না যায়। অনেক সময় মাছ লেগে যায়, এতে করে মাছ ভাজা খুব অসুবিধা হয়, সেটা না হওয়ার জন্যই লবণটা ছিটানো হয়েছে। যেহেতু এই মাছে কোনো আঁশ থাকে না, তাই একটু তেল ছিটকাতে পারে, তার জন্যই ঢেকে ঢেকে মাছটা ভাজতে হবে। তো মোটামুটি বেশ লাল লাল কালার হয়ে আসলেই নামিয়ে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছ প্রথমে যে মাছগুলো দেওয়া হয়েছে সেটা ভাজা হয়ে গেছে। এরপর নেক্সট মাছগুলোকে এইভাবেই ভেজে নিতে হবে। ঠিক লাল লাল করে ভাজা হয়েছে। এরপর বাকি তেল, মানে অল্প তেলের মধ্যে প্রথমে লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দেওয়া হলো এবং তেলের মধ্যে আলুটাকে ফ্রাই করে নেওয়া হচ্ছে। এরপর মশলা রেডি করার জন্য ব্লেন্ডারে শুকনো লঙ্কা, রসুন, আদা আর হাফ চামচের একটু বেশি গোটা জিরে, সাথে টমেটো এবং অল্প জল দিয়ে একেবারেই একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর ভেজে রাখা আলুর মধ্যে এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। অনেকেই ভাবছেন যে এত কম তেলে কেন রান্না করছে, তো তার জন্যই তো তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে যে কি প্রসেসে এই মাছের ঝোলটা করা হয়। তো আলু আর পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নেওয়ার পর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো এবং হলুদ গুঁড়োর কাঁচা গন্ধটা কমানোর জন্য একটু ফ্রাই করে নিতে হবে। এই পর্যায়ে মিডিয়াম টু লো ফ্লেম করেই ভাজতে হবে। তো ভাজাটা কমপ্লিট হয়ে গেলে এখানে তৈরি করা মশলা যেটা ব্লেন্ডারে করা হয়েছিল সেটা দিয়ে অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে রাখা হলো যাতে মশলার এক্সেস জলটাও কমে যায় এবং কষানোটাও হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে জলটা কিন্তু অনেকটাই কমে গেছে আর মোটামুটি কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে আলুটাও কিন্তু অল্প অল্প সিদ্ধ হয়ে গেছে। তো আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো একদম ফুল ফ্লেমে, যাতে যে মশলার এক্সেস জলটা আছে কমে যায়। তো মোটামুটি একদম কষানো হয়ে গেলে এখানে প্রায় এক থেকে দেড় গ্লাস পরিমাণ জল অ্যাড করা হলো। ঝোলটা তোমাদের পছন্দ মতোই দেবে, যে যেরকম ঝোল খেতে চাও সেই পর্যায়ে তোমরা জল দিয়ে দেবে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো, কারণ কোনো রকম যাতে ভেতরে দলা পেকে না থাকে। এরপর একটু ফুটে আসলেই স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো। লবণটা তোমরা যে কোনো সময় দিতে পারো, প্রথম দিতে পারো বা এই সময় দিতে পারো। সমস্তটাই ভালো করে মিশিয়ে নিয়ে আলু সিদ্ধ হয়ে গেলে তো মোটামুটি ঝোলটা একটু গাঢ় হয়ে আসলে মাছগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিতে হবে। তো দেওয়ার পর আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এই মাছের ঝোলের স্বাদ কিন্তু অপূর্ব হয়। যারা আর মাছ খেতে পছন্দ করো তারা একবার এইভাবে ট্রাই করে দেখবে। তো চলো, ঝোলটা ফুটে এসেছে মাছগুলো দেওয়ার পর। এরপর ঢেকে রাখা হলো কিছুক্ষণ একদম মিডিয়াম টু লো ফ্লেম করে। এতে করে মাছ আলু দুটোই মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। মাছ আর আলু দুটোই সিদ্ধ হয়ে গেলে যে ঝোলটা করা হয়েছিল অন্য পাত্রে রেখে দেওয়া হলো। তো অনেকেই ভাবছো যে এখানেই রান্না শেষ, কিন্তু না, এরপরেও কিছুটা রান্না বাকি আছে। আর কিভাবে করা হচ্ছে চলো দেখিয়ে দিই। তো কড়াই আবারও সর্ষের তেল গরম করে নেওয়া হলো, আর এর মধ্যে অল্প পরিমাণ গোটা জিরে দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নিতে হবে। এবং দেখো লাল লাল হয়ে এসেছে ফোড়নটা। এই পর্যায়ে মাছের ঝোলটা আবারও সেই ফোড়নের মধ্যে দিয়ে দেওয়া হলো। তো অনেকেই বলবে যে ফোড়নটা আগে দিলেই হতো, কিন্তু একটা কথা মনে রাখবে যে ফোড়ন যেহেতু পরে দেওয়া হচ্ছে, মাছের ঝোলের একটা সুন্দর গন্ধ আনবে, টেস্টটাও কিন্তু পরিবর্তন হয়। এরপর ফুটে আসলে এখানে গরম মশলা বাটা ছিল, একটা দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে এই গরম মশলাটা করা হয়েছে। তো সেটা দিয়ে একটু ফুটিয়ে নেওয়া হয়েছে এবং বেশ খানিকক্ষণ ফুটিয়ে রাখার পর দেখতেই পাচ্ছ ঝোলটা একটু গাঢ় হয়ে গেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে আর মাছটাও কিন্তু খুব ভালো করে হয়ে গেছে। এই প্রসেসে করলে মাছের যে তেলটা খুব কম পরিমাণ লাগে এবং সুন্দর করে কালারও আসে এবং মানে স্বাদটাও খুব বেড়ে যায়, ভীষণ মজার হয়। তো চলো, মাছের ঝোল তো একদম কমপ্লিট, গরমা গরম নামিয়ে দেওয়া হলো। আর ভাতের সাথে এরকম একটা ঝোল হলে এক থালা ভাত এই একরকম মাছের ঝোল দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। দুর্দান্ত স্বাদের এই মাছের রেসিপিটা অবশ্যই তৈরি করে দেখো, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার ফলো দিও।